আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে গাছটি দেখছেন এটি হলো আমার একটি থাই কিং অফ চাকাপাত আমের গাছ। এটি একটি থাইল্যান্ডের বিখ্যাত একটি জাত। আপনার এই গাছটির এক বছর বয়স হয়েছে। আমার এখানে আরও অনেকগুলা কিং অফ চাকাপাতের গাছ আছে, কিন্তু আমি সবগুলোতে আম নেইনি, শুধু একটি গাছে আম নিয়েছি। কারণ ছাদে আসলে তো একদম খালি থাকলে তো আর ভালো লাগে না। একটা গাছে আম থাকলে, একটা দুইটা গাছে আম থাকলে দেখলে গাছে আম ঝুলছে, এটা দেখলে খুবই ভালো লাগে। মানে মনে হয় যেমন ছাদ বাগান করাটা একটা মানে সফলতা আর কি, যদি গাছে ফল থাকে আর কি। আমার এই গাছটিতে গতবার দুইটি আম হয়েছিল আর কি। এই আমটি খেতে অনেক মিষ্টি, খুব সুন্দর একটা ফ্লেভার আছে। বর্তমানে গাছটিতে পাঁচটি আম আছে। আম অনেকগুলোই হয়েছিল, কিন্তু পাঁচটি আম টিকেছে। ছোট গাছ তো, এজন্য হয়তো। এই যে এগুলো আমার কিং অফ চাকাপাতের চারা। এই যে এটা আমার থাই ব্যানানা mango. আমার এই গাছটিতে ষাটটি আমের মতো টিকেছে। মাশাআল্লাহ, খুব সুস্বাদু একটি আম। আমি গতবারও খেয়েছি, তিনটি আম হয়েছিল এই গাছটিতে। এবার এই গাছটিতে ষাটটি আমের মতো আছে। এই আমটিতে অনেক সুন্দর একটি অ্যারোমা আছে, খুব ডিপ একটি ফ্লেভার। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি আম। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এই গাছটি নিঃসন্দেহে লাগাতে পারেন। তারপরে কিং অফ চাকাপাত, এটিও অনেক ভালো একটি জাত। এখন আমার ফল ধরা আরেকটি গাছ দেখাবো। এটি হচ্ছে আমার থাই katimon আম গাছ, বারো মাসি আম গাছ। আমি এই নভেম্বরের দিকে আরও এটা থেকে পাঁচটি আমের মতো হারভেস্ট করেছি। এটা খুবই মানে একটি ভালো একটা জাত, আমাদের বাংলাদেশের মানে খুব জনপ্রিয় একটি জাত।
আপনারা এটাও লাগাতে পারেন যদি আপনারা অসময়ে আম খেতে চান। এই যে আস্তে আস্তে বড় হচ্ছে। আমার ছাদ জুড়ে অনেক মুকুল ছিল গাছ গাছে, কিন্তু আমি মুকুল ভেঙে দিয়েছি। এখানে প্রায় পাঁচটি katimon আম গাছ আছে, কিন্তু আমি শুধু একটি গাছে ফলন নিয়েছি। হ্যাঁ, তারপরে কিং অফ চাকাপাত আছে ছয়টি গাছ, আমি শুধু একটি গাছে ফলন নিয়েছি। তারপরে ব্যানানা mango এটাও আছে, প্রায় তিনটি গাছ আছে, কিন্তু আমি একটি গাছে শুধু ফলন নিয়েছি। কারণ আমের সিজন চলতেছে, ছাদে আসবো আম দেখবো না তা কি হয়? এই জন্য শুধু তিনটি গাছে আম নিয়েছি, যেন আসলে ছাদে আম ঝুলন্ত অবস্থায় দেখতেও খুব ভালো লাগে। তাছাড়া নিজের গাছের একটা আম খেতে পারলেও অনেক ব্যাপার স্যাপার, অনেক কিছু, এই জন্য আর কি। আমি এই গাছটিতে গাছটি রোপণ করার সময় থার্টি পার্সেন্ট গোবরের সার দিয়েছি আর সেভেন্টি পার্সেন্ট মাটি এবং ছত্রাকনাশক দিয়ে তৈরি করে লাগিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি আম, দেখলে মন ভরে যায়। আমার তো মনে হয় খাওয়ার চাইতে দেখাটাই অনেক আনন্দের একটা বিষয়। খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজ প্রেমী ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম।